প্রাণের বিবি, তোমায় আমি কত ভালোবাসি বইলা বুঝাবে পারুম না। আমার সিনার ভিতরে যে কলজাটা আছে না, এই কলজার সবখানে খালি তুমি আর তুমি।
আমি কি তোমাকে কম ভালোবাসি? সিম কার্ড ছাড়া যেমন ফোন অচল, ঠিক তেমনি তুমি ছাড়া আমি অচল।
বহুত বহুত শুক্রিয়া খোদার কাছে।
হালাই বুঝে নাই যে এখনকার মোবাইলে দুই তিনটা করে সিম কার্ড ঢুকানো যায়, সাথে মেমোরি কার্ডও।
বিবি, কিছু কইলানি?
আরে না না, কিছু বলি নাই।
ওরে বাপুরে, তোমাগো যন্ত্রণায় জীবনটা মোর তেনা তেনা হইয়া গেলে। ফ্রী ফায়ার খেলতে আইসা পিরিতের পেশাল উঠাইছ, পেলেন তো সাইরা দিছে। কই নামবা?
দাদু, চলো সবাই মিলে পুচুঙ্কি যাই, পুচুঙ্কি। অনেক বাড়ি ঘর আছে, অনেক লুট পাওয়া যাইব।
আব্বে হালায়, ফ্রী ফায়ারের পুচুঙ্কি পাই কইতে নে, এটার কি পাবজি পাইছস নি? দাদু, ওর কানসার নিচে একটা চুপার মারো তো, শালা বট জানি কোহানকার।
ধুর মিয়া, বট কনকার রে, আপনি মনে হয় খুব খেলা পারেন।
আব্বে হালায়, সন্দেহ করবার লাগছো? দিনে যদি নাও খেলি তাও তো বেটা 10-12টা করে বুইয়া নি, বুঝবার পারছো? নাহিদ বড় ই যে পোরো।
2 মিনিটের বেশি সে টিকতে পারে না, আইছে বড় প্লেয়ার।
আব্বে, ঘরের কথা বাইরে কও কেলা, মানিজ্জত প্যাকেট করবার খারাইছো নি?
আমি তো ফ্রি ফায়ারের কথা বলতাছি, মাঠে নামার সাথে সাথেই তো তোমার এনিমি মাইরা ফেলায়, তুমি আবার বুইয়া নাও কেমনে?
আচ্ছা যাও গা, কুলকটারের নামতাছি, সবাই দেখা শুনে খেলবা। আগে কইয়া রাখতাছি, রিভাইভের লেগে কিন্তু আমার কাছে চিল্লাচিল্লি করবার পারবা না। সবাই ঠিক মতো নামছো তো? এখন অর্ধেক ডাইনে যাও, অর্ধেক বাইয়ে যাও, আর বাকি রে ফলো মি। কি রে, তুই তো কই? আব্বে হালায়, গেলি কনে? আব্বে হালায়, সাতটা লয়ে নাম্বার লাগছস কেলা, তোর প্যারাশুট কি হয়েছে?
আরে দূর মিয়া, সাতটা না, এটা মিয়া স্কিন মিয়া, স্কিন, প্যারাশুটের স্কিন, 150 ডায়মন্ড দিয়ে কিনছি।
বুঝবার পারছি, খুব সুন্দর হয়েছে। এখন যা বেটা, গান গুন খুঁজা লইয়া, এনিমি মারতে হইব তো। আব্বে হালায়, কোনো লুট পাই না কেলা? গিরি নাকি কিপটা হয়ে গেল নাকি? কো লোকটারও কোনো লুট দেয় নাকি? শালা ফকির কোম্পানি, ফকির জানি কোয়ানকার।
এনিমি ভাই, এনিমি ভাই, ভাই, তাড়াতাড়ি আসেন ভাই, আমার মাইরা ফালাইলো ভাই, মাইরা ফালাইলো। আসসালামু আলাইকুম ভাই। আমার মায়ের না ভাই, আল্লাহর রাস্তা, আমার মাফ করে দেন ভাই। আমার বাসায় ভাই ছোট ছোট দুইটা বাচ্চা ভাই, প্লিজ ভাই, প্লিজ, ওগো মুখের দিকে তাকায় ভাই, আজকের মতো আমার মাফ করে দেন ভাই।
আব্বে হালায়, চিল্লা চিল্লি লাগাইছস কেলা? এমনি বেটা গান গুন পাই নিক্কা, চান্দিবি গরম আছে।
আর ভাই, দেখেন ভাই, এনিমি ভাই আমার মাইরা ফালাইলো ভাই।
আব্বে হালাই, তুই এটা দেখে ডরাইবার লাগছস কেলা? এটা তো এনিমি না, এটা ডেকয় গ্রেনেড, পুতুলের মতো কেঠাই জানি লাগাই রেখে গেছে।
ধুর মিয়া, আগে কইবেন না, কি ডরান না ডরাইছি।
ওয়াও, কি সুইট, ওর সাথে একটা সেলফি তুলবো।
আব্বে হালায়, এটা কি সেলফি তোলার সময়? এখানে ফ্রী ফায়ার খেলবার এসো না পিকনিক করবার এসো?
ওই চুপ!
আব্বে হালায়, কার সিনার ভিতরে এত বড় কলিজা যে আমারে চুপ কয়?
আরে ভাই, ওইদিকে দেখেন ভাই, ওইদিকে দেখেন।
আমারে তোরা পুতুল মনে করছস? আমার তো নেট গেছিল গা, এখন নেট ফিরাইছে, এখন তো করে একটা একটা করে হেডশট মারমু।
আব্বে হালায়, গান থামাইলি কেলা? গান শুরু কর।
মাফ কইরা দেন ভাই, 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 মাফ কইরা দেন ভাই, মাফ কইরা দেন ভাই, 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 মাফ কইরা দেন ভাই, ভাই, ভাই। আমার তো মাথা ঠিক থাকে না, আমার তো হিসাব থাকে না, কি জানি কইতাছিলাম ভাই।